ওমা ওমা তাড়াতাড়ি এসো, দেখে যাও আমাদের বাড়িতে কে এসেছে।
এ ছুটকি, কি বলছিস?
দেখে যাও আমাদের বাড়ি কে এসেছে।
কে এসেছে আমাদের বাড়ি? কই কাউকেই তো দেখতে পাচ্ছি না।
তোমার মা এসেছে, মানে আমার দিদা।
মিথ্যে কথা, তুই আমাকে ঠকাচ্ছিস।
আরে মিথ্যে কথা না, সত্যি কথা। দেখো দুটো ব্যাগ আর হাতে তিনটে তিনটে ব্যাগ নিয়ে এসেছে। পিঠে, মিষ্টি, দই সব নিয়ে এসেছে।
কোথায়?
মাংস কষা, ফ্রাইড রাইস।
এ তাই তো, সত্যি সত্যি কত কিছু নিয়ে এসছে।
হ্যাঁ নেও না, তা অনেক কিছু, পায়েস, পিঠে, তারপরে বিরিয়ানি সব নিয়ে এসেছে।
তাই তো, সত্যি সত্যি।
রাত্রে আর আনতে হবে না।
তাই নাকি?
হুম, এই নাও নাও,
দে দে বাবা, কতগুলো ব্যাগ, কত কিছু নিয়ে এসছে ছুটকির দিদা, দেখো।
এই নাও, চলো। ওমা ওমা তাড়াতাড়ি আসো।
এই ছুটকি, ডাকছিস কেন?
মামা একটা ম্যাজিক দেখবে?
কি ম্যাজিক?
এই যে এই যে এই খেলার ডিমগুলো দিয়ে আমি হাঁসের ডিম বানিয়ে দেব।
হ্যাঁ, হ্যাঁ, এই কোনোদিন হয় নাকি খেলার ডিম দিয়ে?
হ্যাঁ হয় হয় হয়, তুমি দেখবে নাকি বলো?
হ্যাঁ ঠিক আছে, দেখবো।
এই দেখো আমি ঢাকলাম। ও মা এই দেখো।
এ তাই তো, এই ছুটকি সত্যিই তো, সত্যির ডিম হয়ে গেল।
হ্যাঁ এই নাও।
কোথায় দেখি দেখি। তাই তো, কি সুন্দর দেখো হাঁসের ডিম হয়ে গেছে। যাই আমি রান্না করি গিয়ে।
হ্যাঁ এই দেখ মাছ।
এ ছুটকি, কি করছিস এখানে?
কি এই যে মাছ ধরেছি।
কোথায় দেখি? সত্যি সত্যি দেখতেই তো পাচ্ছি না, দেখি।
হুম,
তাই তো, কি মাছ?
অনেক মাছ, অনেক মাছ।
হ্যাঁ দেখো ছুটকি আজ মাছ ধরেছে। চল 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 চল।
ভাই একটা গান করো তো। ময় ময় গান করো, গান করো, ময়ে ময়ে কর কর। সাদা কালো গান করো, কর সাদা ও কালো গান।
হ্যাঁ ছুটকি দাঁড়া দাঁড়া, এই মাঠের মধ্যে কি করছিস তুই?
কি হয়েছে? এই তো ছাগল নিয়ে এসেছি।
ছাগল?
হ্যাঁ
হ্যাঁ, তোদের আবার ছাগল আছে নাকি?
হ্যাঁ চারটে, দুটো বাচ্চা আর দুটো বড় ছাগল।
কোথায় দেখি, কোথায়?
এই যে
এ মা, তোরা আবার ছাগল পুষিস নাকি? ছাগলের দুধ খাস?
খাই না আমি, গরুর দুধ খাই।
গরুর দুধ খাস? তাহলে ছাগল আবার কিনেছিস কেন?
কেন জানো ছাগল বিক্রি করে কত টাকা হবে?
তাই?
হুম, এক দুই তিন চারটে।
কটা ছাগল দেখি, চল দেখি। চারটে ছাগল।
খা ঘাস খা ঘাস খা।
দেখো ছুটকি আজ মাঠে ছাগলকে ঘাস খাওয়াতে নিয়ে এসছে।
হুম,
দেখেছো? ওই দেখো ছুটকিদের কতগুলি ছাগল, দেখে আসো সবাই। তখন কখন বাড়ি যাবি ছাগল নিয়ে?
এই সন্ধ্যা হয়ে যাবে।
তাই
আর পুটলাই করে মুড়ি নিয়ে এসেছি।
মুড়ি খাবি?